লাইক কর দো, সাবস্ক্রাইব কর দো।
লাইক কর দো, সাবস্ক্রাইব কর দো।
আমি কি পিঁপড়ে কেটে দিলাম সব? মাথায় জল দাও নি তো? কে জানে গামছা কাটিনি, চান পাবো তো সেটা গামছা তুলে দিত।
এই দেখো আমাদের তুর্য ভাই বদমাইশ খুব, বদমাইশ খুব,
সুমন,
তুর্য ভাই বদমাইশ খুব।
এই গামছা কি করে দেখ,
গামছা ছাদে
দেখো দাঁড়িয়ে তো সূর্য ভাই নুঙ্গুটা দেখা
দেখো দেখো বদমাইশ খুব বদমাইশ। এই দেখো থুতু নিয়ে খেলা করছে।
দেখেছেন, এত বদমাইশ আর বলা যায় না। ও থুতু নিয়ে হচ্ছে আয়নায় দিচ্ছে।
এই দেখো এই দেখো
আয়নাটার অবস্থা দেখো কি হয়েছে,
থুতু নিয়ে ঘুরছে, থুতু থুতু।
থুতু নিয়ে ধুচ্ছে। দেখেছেন কি বদমাশ? দেখেছেন কি বদমাশ? হ্যালো গাইস, লাইক কর দো, সাবস্ক্রাইব কর দো। I I I hello guys,
তো গাইজ এখন বর্ষা হচ্ছে, বর্ষা,
বর্ষা দেখবেন,
চলো বর্ষা দেখা, বর্ষা।
চলুন বর্ষা দেখবে। আমাদের বাড়িতে এত ভালো বর্ষা হয় তা বলা যায় না। ওই দেখ, ওই দেখো কিরকম বর্ষা হচ্ছে।
এই দশ হাজার ফ্যান দিয়ে দেবে বলো, ফ্যান দিয়ে দেবে।
এই দেখো এখন বৃষ্টি পড়ছে, বৃষ্টি।
আর ছাগল বাচ্চা দুটো করে।
ছাগল বাচ্চা দেখো, ছাগল বাচ্চা, ছাগল বাচ্চা আমাদের ছোট ছোট পিচকেল পিচকেল ছাগল বাচ্চা। দেখেছো ঘাস খাওয়ার জন্য কিরম করছে।
এখন বৃষ্টি জোরে জোরে শুরু হয়ে গেছে। এই দেখো আমাদের টিল্লু পাউডার টু, না টিল্লু পাউডার এইটা ওয়ান। দেখো বৃষ্টিতে কিভাবে দিচ্ছে।
ভিজতে গেছে, দেখো ভিজতে গেছে।
এ খুবই মজা হয়, যখন জ্বর হবে তখন বুঝতে পারবে। কিন্তু আমি এখন দেখো ছুটে গিয়ে আনছি যেন আমার গায়ে বৃষ্টি না লাগে।
কি ওগুলো?
দেখলে আমার গা গাটা একটু দেখলে আমার গাটা একটু কিচ্ছুই ভেজেনি।
চলে আয়, চলে আয়, চলে আয়। কিচ্ছুই ভেজেনি, দেখেছো?
দেখেছেন এত পথ পাকা আর বলা যায় না। দেখো কিভাবে হাসাহাসি করছে। দেখো যখন জ্বর হবে তখনও বুঝতে পারবে। একটু আমি
ইউটিউবার আছিস?
হ্যাঁ
এই
হ্যাঁ হ্যাঁ এবার আমাদের বৃষ্টি এখন থেমে গেছে।
ইউটিউবার আছিস?
কি বৃষ্টি হওয়া হয়েছে দেখলেন, এমন বৃষ্টি। দাঁড়া দাঁড়া আমাদেরকে দেখা। এখন আমাদেরকে দেখা
আমি তুলে দিচ্ছি হাম্পিরে।
কি বৃষ্টি হচ্ছিল, এখন থেমে গেছে বৃষ্টি।
দাঁড়া।
এখন আর বলা যাবে না কি বৃষ্টি হচ্ছিল। একটুখানি বৃষ্টি হয়েই হচ্ছে বন্ধ হয়ে গেছে। বুঝলে, একটুখানি বৃষ্টি হয়ে বন্ধ হয়ে গেছে।